রবিবারের বিকেল, আর রবিবারের বিকেলে প্ল্যানই ছিল দুর্গাপুজোর কাজ এগোবো। তো এই চলে এসছেন পিসি। বাই the way আজকে কিন্তু কুমারী পুজোর ট্রে সাজানো হয়ে গেল। আমি এখন বসবো কুশদণ্ড বানাতে। আর এইদিকে আরেক বউ চলে এসছে, হাতে বন্ধু, যাই হোক চলে এসছে হাতে দীপবাতি বানাতে, যেটা ভাইটাল পার্ট পুজোর একটা।
বউ না, বন্ধু বন্ধু।
কিন্তু তার মধ্যে কুমারী পুজোর যে ট্রেটা সাজানো হয়ে গেল, এটাই সব থেকে বড় ব্যাপার, কারণ এবারে অনেকটা লেট হয়ে গেছে প্রতিষ্ঠার জন্য। আরও একটা বড় কাজ হলো, সেটা হলো নৈবেদ্যর তালিকা। এই হলো এত বড় যে নৈবেদ্য তালিকা, একটা দুর্গাপুজো কিন্তু বিরাট বড় নৈবেদ্য তালিকা থাকে। সেই নৈবেদ্যর প্রপার যে প্রত্যেকটা ভাগে ভাগে, সেই ভাগ কিন্তু এই যে এই মহিলা প্রতি বছর কিন্তু সেই দায়িত্ব নেয়।
হাই।
হ্যাঁ, তো অনেকদিন পর দেখছো বিধ্বস্ত অবস্থায়, যদিও সারাদিন কাজ ক্লান্তর পর এসছে নৈবেদ্যর এটা করতে। তো আমাদের ফাইনালি কিন্তু এটাও হয়ে গেল। আমরা বসেছি অনেকক্ষণ থেকে, এখন বাজে প্রায় 9টা। ব্লগটা এরপরেই দেখতে পাবে। সো এটা হয়ে গেল। তো বলো কেমন লাগছে না এই নৈবেদ্যর যে এক্সাইটমেন্ট, যে নৈবেদ্য করতে হবে টাইম টু টাইম, তুমি যা টেনশন নিয়ে ফেলো।
না, খুব আনন্দের বিষয়, তবে এবারে তো খুব টাইম কম, চিন্তায় আছি যে কতটা করে উঠতে পারবো, করতে তো হবেই।
এক্স্যাক্টলি। হ্যাঁ বলো, এই মাঝরাত থেকে শুরু হবে, বলো রাত্রে ঘুম উড়ে গেছে, বলো ঘুম উড়ে গেছে রাত্রে না?
হ্যাঁ, রাত জাগা শিবরাত্রি হবে। ঘুম উড়ে গেছে।
এক্স্যাক্টলি। সো ফাইনালি সব বুঝেছো তো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ,
আমায় কিন্তু ফোন করে করে আর ডিস্টার্ব করবে না, বলে দিলাম, যা বোঝার বুঝিয়ে দিলাম।
একদম একদম একদম।
সো সেই না, তুমি এটাকে নিয়ে তাহলে একবার ফাইনাল করো।
আর তুই ছাড়া বলে দেবে কে, তোকেই তো বিরক্ত করবো। আমি বাড়িতে গিয়ে আর একবার ফেয়ার করে নেবো এটা।
হ্যাঁ ফেয়ার করে নাও, বা গতবারেরটার সাথে অ্যাড অন বা কাটছাট যা করার, হ্যাঁ করে বেকার আবার লিখবে এতটা।
গতবার একটাই বার করবো। হুম
তো আর এই কুমারী পুজোর ট্রে এটাও কিন্তু হয়ে গেল, বাট কুমারী এখনো অবধি ঠিক হয়নি, কথায় আছে দুজন, দেখা যাক। আর এইদিকে চলছে, আর আমি এখানে কুলদণ্ড বানাবো বলে রেডি। তো চলো অনেকক্ষণ এসছো, টাটা।
হুম, টাটা।
তাহলে আমরা কাজ এগোই, তুমি এবার বিদায় নাও, কারণ তোমার বাড়িতে গিয়ে ফ্রেশ হতে হবে।
হুম।
ওটা মনে করে নাও এটা, হ্যাঁ এটা কিন্তু হারিয়ে গেলে আর পাবে না, এই লাস্ট জেরক্স ছিল, <laughs> লাস্ট জেরক্স ছিল, আর নেই।
না না, হারাবো কি, এটা সোনার থেকেও দামি।
<laughs> এটা কিন্তু ঠিক, কোনো একটা কাজের দায়িত্ব কিন্তু সত্যি সোনার থেকে দামি।
হ্যাঁ,
আর এবছর আমি খুব চাপে আছি, কারণ আমার আরও একটা দুর্গাপুজো আছে, সেটাকে দেখভাল করতে হবে। তো সেখানে লোক দেওয়া আছে, সেখানে দেখভাল করতে হবে।
পারবি ওটা করতে?
জানি না, দেখভাল তো করতেই হবে, এক মানে দেখভাল মানে আমি যেতে হবে এক দুবার করে করে। সো তার জন্য একটু চাপে আছি। আর নিজের বাড়ির পুজো তো জানোই, সবাই আসার থাকে, প্রচুর মানুষ আসে, সবাইকে দেখভাল করার থাকে, তবে খাবার দাবার। কালকে রান্নার ঠাকুর আসার কথা। সো দেখা যাক কতটা কি করতে পারি। সবাই প্রে করো অ্যান্ড আশীর্বাদ করো যেন সব ঠিকঠাক মতো হতো। এটা
এই তোর আগের পুজোর ওই দক্ষিণাটা নে।
বাহ, বেশ ভালোই ইনকাম হয়ে গেল।
দাঁড়া দাঁড়া, 1 টাকা দি।
হ্যাঁ 1 টাকা দিয়ে দাও, শোধবোধ তাহলে, ঠিক আছে।
হুম। হ্যাঁ,
আর ভালো করে করো গো, আমি এবার দেখছি না বলে ফাঁকি মেরো না কিন্তু।
এ নে 1 টাকা খরচা নে।
ঠিক আছে,
পুজোর জিনিসে কেউ ফাঁকি মারবে?
হ্যাঁ হ্যাঁ,
এটা ঠিক, পুজোর জিনিসে কেউ ফাঁকি মারবে না।
কেউ ফাঁকি দেবে না।
যে এই মানুষ, কিছু কিছু মানুষ আছে যাদের ছাড়া কিন্তু দুর্গাপুজো ইম্পসিবল। এদের পরবর্তীকালে যে কি হবে আমার আমি জানি না, বাট এই মানুষগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে বললাম না যে কিছু কিছু মানুষ আছে ব্যাকবোন, যারা পিছন থেকে সাপোর্ট দেয়, তার জন্যই দাঁড়িয়ে থাকতে পারি আমরা বা আমাদের পুজোটা। তো সেই তাদের মধ্যে এই একজন আছে যে নৈবেদ্যের পুরো দায়িত্ব থাকে, এই একজন আছে যে আগে প্রচুর কাজ করতো বাট এখন, হ্যাঁ অনেক পুরনো মানুষ, বাট এখন ফাঁকি মারে একটু মাঝে মাঝে, কিন্তু তাও
অনেক পুরনো মানুষ, হ্যাঁ। ফাঁকি মারে না, মানে এখন শরীরটাও তো একটা ব্যাপার।
না, আমি এখন পারি না, পারি না সেটা সত্যি কথা।
না করে অনেক, না অনেকেই করে বেসিক্যালি আগের কাজগুলো, এই যে তত্ত্বের ট্রে এগুলো সাজানো বা এই দীপবাতি, হ্যাঁ।
এখন সবটাই শরীরের ওপর নির্ভর করছে সবাইকার।
তারপর আরো অনেকে আছে, আমি হয়তো অনেকের নাম মিস করে যাবো বলে তারা রাগ করবে ব্লগ দেখে, দেখানো যাচ্ছে না, বাট ডেফিনেটলি পুজোর সময় দেখাবো কারা কি কাজ করছে যদি পসিবল হয়।
করে যাচ্ছি বা দেখানো যাচ্ছে না। হ্যাঁ,
তো শরীরটা সুস্থ রেখো, ঠিক আছে, এটাই প্রার্থনা, যেন সব কাজ সুষ্ঠুভাবে কমপ্লিট করা যেতে পারে, বুঝলে?
ওইটাই হচ্ছে মেন কথা।
দুজনকেই বললাম, কিন্তু এই আরেকজন ঘড়ি দেখছে কখন বাড়ি যাবে, বাট এগুলো সব করে তারপরে বাড়ি যাবে, বলে দিলাম তোমায়। তো চলো টাটা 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 সবাই, ইনি চলে যাক, আবার পরে ব্লগ করছি, টাটা।